Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হচ্ছে রান্না করে দেখাবো খোলা চুলে। আজকে আমি রান্নাঘরে এসে রান্না করে দেখাবো। সো চলো স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো ওপেন হেয়ার স্টাইলে আজকে আমি রান্না বান্না করে দেখাবো। তো এখানে দেখো আমি আলু ভাজছি, আর আরেকদিকে হচ্ছে আমি ডাল সেদ্ধ বসিয়েছি। ভাত হয়ে গেছে, তো ভাতটা গড় দেওয়া ছিল, তো গড়টাকে আর কি ঠিক করে দিলাম, সোজা করে দিলাম। আর এদিকে দেখো আমি ডাল বসিয়েছি, ডাল সেদ্ধ, আর একদিকে আলু ভাজি। আজকে আলু ভাজবো, আলু আর কাঁকরোল ভাজবো, চাল কুমড়োর বড়া ভাজবো, আর হচ্ছে পমফ্রেট মাছের ঝাল করব। তো আজকে এই রান্নাবান্নাই করবো, আর সম্পূর্ণ কাজটা তোমাদের সঙ্গে ওপেন হেয়ার স্টাইলেই করে দেখাবো। তারপরে রান্না বান্না হওয়ার শেষে আরও অনেক কাজ পড়ে থাকে, বাসন মাজা, তারপরে ঘর মোছা, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। সো চলো স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো দেখতে থাকো ভিডিওটা। সো গাইজ দেখো আমার কিন্তু আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আলু ভাজাগুলো আমি একটা বাটিতে তুলে নেব। তো তারপরে আমি কাঁকরোলগুলো আলাদা করে ভেজে নেব। সো দেখো আমার কিন্তু মোটামুটি ভাজা কমপ্লিট। তো আলু ভাজাগুলো আমি বাটিতে তুলে নিচ্ছি। একদম শেষে তোমাদেরকে দেখাবো কেমন মুচমুচে করে আমি আলুটা ভাজলাম। মুচমুচে আলু ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো তোমাদের কার কার এরকম মুচমুচে আলু ভাজা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো মুচমুচে করে আলু ভেজে নিয়েছি। তো এবার আমি কাঁকরোলগুলো আলাদা করে ভেজে নেব, তারপরে চাল কুমড়োর বড়া ভাজবো, তারপরে মাছ ভাজবো, তারপরে মাছের একটা ঝাল করব। তো চলো স্কিপ না করে দেখতে থাকো, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে হ্যাঁ, পুরো রেসিপির ভিডিওটা তো আর শেয়ার করা যায় না, সেক্ষেত্রে কেউ ভিডিও দেখবে না। তো যতটা পারবো আর কি ছোটোর মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। এই যে দেখো আমার কিন্তু মাছের যে ঝাল সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজকে পমফ্রেট মাছ এনেছিল, তো মাছগুলো একে একে পাত্রে তুলে নিচ্ছি। তো এবার যে কাজ সেটা হচ্ছে কড়াই মাজতে হবে, বাসনগুলো মেজে নিতে হবে আর কি। আর হচ্ছে সবশেষে রান্নাঘরটা পরিষ্কার করে নিতে হবে। তো চলো সবটাই শেয়ার করবো। এই দেখো আমি কিন্তু ওভেনের আশপাশটা ভালো করে মুছে নিচ্ছি। তারপরে কড়াইগুলো দেখতে পাচ্ছ, এই কড়াইগুলো মেজে নেব।
তো চলো একে একে কড়াই আর বাটি যে কটা আছে সে কটা মেজে নেব। তখন আমাদের যে কাজ করতো সেই মাসিমা, উনি মারা গেছেন, অনেক কদিন হয়ে গেল। তো প্রায় ছ সাত মাস ধরে আমাদের কোনো কাজের লোক নেই, নিজেকেই সবটা করতে হয়। সো চলো কড়াইগুলো মেজে নিই, তো তারপর একটু ধুয়ে নেব। তো এইভাবেই কিন্তু আজকে কাজটা সম্পূর্ণ করবো। আর সমস্ত কাজটাই কিন্তু ওপেন হেয়ার স্টাইলেই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর খুব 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 যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবে তোমার বন্ধুদের মধ্যে, যাতে ভিডিওটা সবারই মাধ্যমে সবারই কাছে গিয়ে পৌঁছায়। আর তোমরা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, এটুকুই আশা করছি। অনেক দিন পর আজকে একটা ডেলি ব্লগের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, জানি না তোমাদের কেমন লাগবে, অবশ্যই ভালো লাগলে কিন্তু কমেন্ট করবে। তো বাই বাই বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবে। Bye bye. আর একদম শেষে দেখিয়ে দিলাম আজকে কী কী রান্না করেছিলাম। এই যে দেখো, চাল কুমড়োর বড়া ভাজা, আলু ভাজা, পমফ্রেট মাছের ঝাল আর ডাল। Bye bye.